আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ভাঙতে চলেছি খাবারের কিছু প্রচলিত মিথ এবং ফ্যাক্ট সম্পর্কে, অর্থাৎ কিছু প্রচলিত ভ্রান্ত ধারণা এবং এর বৈজ্ঞানিক সত্যতা। আমরা এই ভিডিওতে এমনই ৫টি মিথ এবং ফ্যাক্টসের কথা জানব। আশা করি এই বিষয়গুলো আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। অনেকেই বলেন যে ডিমের কুসুমে কোলেস্টেরল বেশি থাকে, তাই এটি হার্টের জন্য খারাপ। কিন্তু আসল সত্যটা হলো যে ডিমের কুসুমে HDL অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটাকে গুড কোলেস্টেরল বলা হয়ে থাকে, যেটি হার্টের জন্য বেশ উপকারী। এছাড়াও কুসুমের মধ্যে ভিটামিন ডি, ভিটামিন B12 এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর বিভিন্ন গবেষণায় দেখা যায় যে দিনে যদি এক বা দুইটি ডিম খাওয়া যায়, এটি স্বাস্থ্যের ক্ষতি হয় না। অর্থাৎ আমরা এটাকে বলতেই পারি যে ডিমের কুসুম এটি একটি পুষ্টির পাওয়ার হাউস হিসাবে ধরা যেতে পারে। আরেকটি মিথ আমাদের মধ্যে প্রচলিত আছে যে ফ্যাট ফ্রি লেবেল অর্থাৎ বা ফ্যাট ফ্রি যে খাবার আছে, এগুলো আমরা ভাবি যে এগুলো বেশি স্বাস্থ্যকর। তো আসল সত্যটা হলো যে ফ্যাট-ফ্রী প্রোডাক্ট কিন্তু চিনি, প্রিজারভেটিভ এবং আর্টিফিশিয়াল ফ্লেভার দিয়ে অনেক সময় তৈরি করা হয় এবং এগুলোর পরিমাণ বেশি থাকে। বরং স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোক্যাডো, বাদাম বা অলিভ অয়েল এই জাতীয় খাবার খাওয়া ভালো। এগুলো মস্তিষ্ক এবং হার্টের জন্য অত্যন্ত উপকার। আমাদের আরেকটি মিথ বা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে, বা অনেকেই বিশ্বাস করেন যে রাত ৮টার পর খেলেই ওজন বাড়বে। তো আমরা এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো আমরা যেটা আলোচনা করছিলাম যে অনেকেরই ধারণা যে রাত ৮টার পর খেলে ওজন বাড়বেই, কিন্তু আসল সত্যটা হলো যে ওজন বাড়ার মূল কারণ হলো যে আপনি কতটা ক্যালোরি গ্রহণ করলেন এবং কতটা ক্যালোরি বেশি খরচ করলেন। অর্থাৎ আপনার যদি ক্যালোরি বেশি ইনটেক করে থাকেন এবং তার তুলনায় যদি এটি কম পরিমাণ আপনি বার্ন করে থাকেন তাহলে আপনার ওজন বাড়বে। আসলে সময় নয়, আপনি কি খাচ্ছেন এবং কতটা খাচ্ছেন সেটিই আসলে বেশি গুরুত্বপূর্ণ। তবে রাতের খাবার হালকা এবং প্রোটিন সমৃদ্ধ হওয়া ভালো, এতে এটি স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে।
তাই আমরা এটা বলতে পারি যে আসলে সময় না, খাবারের পরিমাণ এবং গুণগত মানটা হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। আবার অনেকেরই ধারণা যে ঠান্ডা পানি খেলে ওজন কমে। তো ঠান্ডা পানি আসলে মেটাবলিজম বাড়ায়, কিন্তু এটি আসলে খুবই সামান্য পরিমাণ বাড়ায়। তো এটি ওজন কমানোর আসলে ম্যাজিক কোনো সমাধান না। ওজন কমাতে চাইলে আপনাকে ডায়েট এবং ব্যায়াম করতে হবে, অর্থাৎ ডায়েট চার্ট আপনাকে মেনটেন করতে হবে এবং সেই সাথে ব্যায়াম করতে হবে। তবে দিনে পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। যে কোনো পরিমাণ, যে কোনো তাপমাত্রার পানি আপনি ঠান্ডা বা গরম যে কোনো পানি আপনি খেতে পারেন। আমাদের আরেকটি মানে ধারণা আছে বা মিথ আছে যে প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজ হচ্ছে খুব নিরাপদ, মানে ফলের চিনি বা ফ্রুক্টোজ সম্পূর্ণ নিরাপদ। আসলে এর সত্যতা হলো যে প্রাকৃতিক চিনিতে ফাইবার, ভিটামিনের সাথে আসে, তাই এটি ক্ষতিকর নয়। কিন্তু প্রক্রিয়াজাত ফ্রুক্টোজ অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস, জুস, এগুলো লিভারের জন্য ক্ষতিকর। আপনি ফল খান, কিন্তু প্যাকেটজাত জুস আপনার অবশ্যই এড়িয়ে চলা ভালো আর কি। তো আমরা এতক্ষণ ৫টি মিথ এবং ফ্যাক্টসের কথা জানলাম। আশা করি আপনাদের যে ভুল ধারণাগুলো আছে এগুলো আমরা দূর করতে পেরেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।